টানা বৃষ্টিতে বেহাল অবস্থা নগরবাসী। আসসালামু আলাইকুম সবাইকে শাহবাগ মোড় থেকে। ভাইজান, এটা হচ্ছে শাহবাগ মোড়, ঢাকা শাহবাগ মোড়।
রফিকুল ইসলাম বাংলাদেশ থেকে, ধন্যবাদ ভাই। এটা ঢাকা জেলার শাহবাগ মোড়। সকাল থেকে বৃষ্টি শুরু এখানে। সেলিম মাহমুদ টুডে, হ্যাঁ ভাই এটা আজকেরই। কি অবস্থা?
মেয়ে আইসা দায় দুধ নিয়েছে।
আর আমি বইতে অনেকক্ষণ থাকলাম, এরপরে ভাবলাম যে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ মেয়ে, ওর কাছে বৃষ্টিতে পড়ছে আর আমি নামছিলাম।
মা আলামিন আমার ফোন দিয়ে কি কয় জানো?
ঠিক আছে।
আলামিন আমার ফোন দিয়ে কয় আমার জ্বর, আজকে আইতে পারবো না, বুঝতে পারছো? হোল্যান্ড, সেমিল মাহমুদ হোল্যান্ড বাংলাদেশে আছে না। একটু একটু ইয়ে করো, 700-800 জন জয়েন করবে, 1000 উপরে জয়েন হবে। এই মোবাইল ফোন, মোবাইল ফোন মোবাইল দিতে পারো,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বিন্দু, দেখতে পাচ্ছেন আপনারা এখন সরাসরি শাহবাগ মোড়ের বৃষ্টির পরিস্থিতি। আর সে আপনারা হয়তো জানেন না যে সেই শাহবাগের ঐতিহাসিক মঞ্চ, মুক্ত মঞ্চ যেটাকে বলতো, সেটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এই বৃষ্টির ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ভাঙা অংশ, যেখানে তৈরি হবে জুলাই মঞ্চ।
জুম করে রাখো হালকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজে সেই রিক্সা চালক কি কষ্ট করে যাত্রীকে পৌঁছে দিচ্ছে গন্তব্যস্থলে। জনমানুষের সেই ব্যস্ততা, এই বৃষ্টি কতটা যে বিপন্ন অবস্থায় সৃষ্টি করেছে আপনারা তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের শিরোনাম নজরুল ভাইয়ের ইউটিউব চ্যানেল Tune Ask থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি এখন শাহবাগ মোড় থেকে।
আর এখানে একটা মোটরসাইকেল চলে গেছে, এবার ভালো মানুষ কাছে চলে গেছে।
লাইভ চলতেছে।
অনেক সাথে সাথে অনেক মানুষ হয়ে গেছে।
আর আপনারা একটু আগে দেখতে পাচ্ছেন যে একটা বাইক কিভাবে এই বৃষ্টির ভিতরে পড়ে গেল।
এটা দেখা জ্যাম হয়ে গেছে। আপনি কোথা থেকে দেখতেছেন?
আর সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে, কোন জেলার মানুষ এখন আমাদের। এমডি শরীফুল ভাই লিখেছেন কোন জায়গায় এটা? এটা শাহবাগ মোড়, ঢাকা শাহবাগ। কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। দেখুন এখানে একটা পুলিশের গাড়ির সাথে এখানে পিলারে এই যে এটা লেগে গেছিল অ্যাক্সিডেন্টের মতো, কিন্তু সেখান থেকে আবার বের হয়ে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই যান চলাচল যে কি বিশাল। এমডি রোহান লিখেছে হাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া একটু বলবেন কাইন্ডলি। দেখতে পাচ্ছেন সেই মুড়ি বিক্রেতা এই বৃষ্টির মধ্যে তার মুড়ির যে বস্তাটা আছে সে মাথায় করে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তুহিন ভাই বলছেন, তুহিন ভাই নওগাঁ থেকে, বদলাগাছি থানা। Welcome Tuhin ভাই। আর কে কে আছে তুহিন ভাইয়ের মতো বলে যাবেন কে কোথা থেকে দেখছেন। দেখুন এখানে আটা ছোট একটা সমুদ্রের মতো হয়ে গেছে, যেখানে গাড়ি গেলে ঢেউ উঠতেছে।
আপনারা এখন দেখছেন সরাসরি Tune Ask থেকে শাহবাগ মোড়ের বৃষ্টিকালীন পরিস্থিতি। আমানুল্লাহ ভাই কুমিল্লা থেকে, ধন্যবাদ আমানুল্লাহ ভাই। আর কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন। আমানুল্লাহ ভাই কুমিল্লা থেকে, ধন্যবাদ আমানুল্লাহ ভাই। দেখতে পাচ্ছেন যে একটু পানি জমছে এখানে এখানে সেই। ওয়ালাইকুম আসসালাম ইদ্রিস আলী ভাই, আসসালামু আলাইকুম ইদ্রিস আলী ভাই। আমরা এখন লাইভ করছি সরাসরি ঢাকা শাহবাগ মোড় থেকে, সেই ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের সূচনা লগ্ন থেকে, যেখান থেকে শুরু হয়েছিল জুলাই আন্দোলন। আজকে 15 জুলাই এখানে সংগঠিত হয়েছিল সেই বৈষম্য ছাত্র আন্দোলনের বিশাল এক মিছিল, এই বর্ষা বরণ কেন্দ্র করে, যেটাকে বর্ষা আন্দোলনও বলা হয়। তুহিন ভাই সাপোর্ট থাকবে, thank you. Subscribe করে পাশে থাকবেন তুহিন ভাই। আমানুল্লাহ ভাই thank you. এই বৃষ্টি সেই সময়টাকে মনে করে দিচ্ছে, আজ থেকে এক বছর আগে স্বৈরাস। এমডি ইমন হাসান ইরাক থেকে বলছেন, ভাই আপনারাই আমাদের শক্তি, ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইদ্রিস আলী ভাই ওমান থেকে, সাদ্দাম ভাইও আছে আমাদের সাথে, ইদ্রিস ভাইয়ের মোবাইল থেকে দেখতে পাচ্ছেন। নিপাপু, অনেক বৃষ্টি হয়েছে এদিকে, দেখতে পাচ্ছেন যে সেই শাহবাগের সেই মোড়টা, ঐতিহাসিক মোড়ে ফুল পানিতে জমে গিয়েছে, একটা ছোটখাটো নদীর মতো খালের মতো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সেই আমরা যেটা বলছিলাম সেই জুলাই গণ অভ্যুত্থানের কথা এখানে সংগঠিত হয়েছিল। এবং এখানে দেখতে আগে জানতেন যে এখানে সেই একটা মুক্ত মঞ্চ মতো ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়েছে, এখানে তৈরি হবে জুলাই মঞ্চ। এই জন্য কাজ চলছে এখানে। আপনারা পরবর্তীতে দেখতে পারবেন আমাদের সাথে সঙ্গে থাকলে আর কিছু। নিপা চক্রবর্তী বা এদিকে অনেকই বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। দেখুন একটু স্বাভাবিক হয়েছে, বৃষ্টি একটু কমছে। এখানে দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন আবারও তাদের সেই কর্মসংস্থানের দিকে এই হালকা বৃষ্টির ভিতরে ছুটে চলেছে। ইদ্রিস ভাই, এটা খুবই মর্মান্তিক ঘটনা, এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা। এই বিষয়ে আপনি চ্যানেলের সাথে থাকলে দেখতে পারবেন আমাদের একটা ফুল সিরিজ আসবে। তো আমরা লাইভের ভিতরে এখন এই বিষয়ে কথা না বলি, আপনি ভিডিওটা দেখে নেবেন। আমন্ত্রণ রইল সবাইকে। দেখেন সেই দুই গাড়ির যে পাল্লাপাড়ির রেষারেষি, এটা বাংলাদেশ থেকে কখনো শেষ হবে না, সেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কে কার আগে যাবে। এরকম একটা পাশাপাশি যেখানে যদি গাড়ির বাইরে হাত থাকে সেক্ষেত্রে তার হাতই শেষ হয়ে যাবে। ইদ্রিস ভাই, শখ ভাইরে নিয়ে একটা ভিডিও পরিপূর্ণ সিরিজ আসবে, তো আপনারা দেখার আমন্ত্রণ রইল। সবকিছু আছে এখানে। কমেন্ট করেছে বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ, হালকা হালকা হচ্ছে এখন, বৃষ্টির বৃষ্টি নাই। এই যে আপনারা দেখতে পারবেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখছেন Tune Ask থেকে সরাসরি। দেখেন সেই ছোটখাটো একটা নদী হয়ে গেছে, এখানে যদি কেউ জোরে গাড়ি চালায় তো সেই <coughs> ঢেউ সৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটা রিক্সা চালক, ও সিএনজি দেখছে, সিএনজি সেরা, যেখানে সুযোগ পাবে সেখানেই সব আছে। এখানে কমেন্ট করেছে আমার এখানে তো ঝলমলে রোদ। আলী চৌধুরী কমেন্ট করেছে নোংরা পরি। না, এগুলো বৃষ্টির পানি আসলে ময়লাতে নোংরা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে গাড়িগুলো যাচ্ছে আর পানিগুলো ছিটতেছে।
কে কোথা থেকে কমেন্ট করছেন একটু জানিয়ে দিবেন। সবকিছু আছে। আলী চৌধুরী, আলী হোসেন কমেন্ট, OMG হয় সো নষ্টি, বাংলাদেশ সি নষ্টি। তাহলে নষ্টি কি? পানি তো নষ্ট হবেই। আমরা এখন সরাসরি শাহবাগ মোড় থেকে, এই জন্য একটু আশেপাশে কোলাহল একটু বেশি। আর বাংলাদেশের শব্দ দূষণের মাত্রা, হর্ন, যত্রতত্র হর্ন, এগুলো চলেই থাকে। দেখুন সিএনজি গুলো আসলো কিভাবে।
ওই পাইলে শেয়ার কই
আপনারা হয়তো জানেন না আমরা কোথা থেকে লাইভ করছিলাম। আমরা এতক্ষণ সেই মেট্রো রেলের থেকে লাইভ করছিলাম সরাসরি।
আমার ডেট কত মিনিট? না, তারপর মানে কি সেটা না, এটা একটা সিনেমা।
ওকে, হাই দিয়েছে একটা ভাই, সবকিছু এখানে কমেন্ট করেছে। আমি ব্রাহ্মণবাড়িয়া দেখছি। বাবা রে বাবা, আপনি তো ব্রাহ্মণবাড়িয়া, এই তো বলেই তো ভাই লাগাই দিলেন ব্রাহ্মণবাড়িয়া। না, অনেক ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো খুব ভালো হয়, মানুষ যা জানে তা কিন্তু না, তারা চেতলে কিন্তু অনেক চেতে যায় এবং তারা ভালোর ভালো, খারাপের খারাপ। ভাই সরকার অনুমতি লাগে না বাংলাদেশে, দেখেন পুলিশ দাঁড়িয়ে আছে, তারপরে কেউ কি মানছে ট্রাফিক আইন? যে যেভাবে পারছে আগে আগে ঠেলে দিচ্ছে এই বৃষ্টির ভিতরে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা মেট্রো রেল দিয়ে নিচে গিয়ে একটু সমসাময়িক ব্যবসায়ীগুলো সবকিছু দেখাবো, সবগুলো দেখাবো। সব আছে এখানে। বলছে যে আমার বাড়ি, আমার মনে হচ্ছে আপনার বাড়ি রাজশাহী। না, আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। ও, আমার দেশি লোক একজনকে পাওয়া গেছে, মাফিয়া কিলার। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে, জিঞ্জিরা থেকে দেখছি। Welcome ভাইজান, welcome. আমরা এই মেট্রো রেলের এখান থেকে শাহবাগ মোড় থেকে সরাসরি আপনাদের সাথে। আসলে ভাই অগোছালো দেশ, আসলে বাঙালি কোনোদিনই ভালো হবে না, এটাই বাস্তব, এটাই বাস্তব। আমরা আছি এই মুহূর্তে শাহবাগ থেকে, আর সেই ঐতিহাসিক সেই এক দাবি এক দফা এক দাবি দেখতে পাচ্ছেন আপনারা, লেখাটা এখনো কিন্তু এখানে মোছা হয় নাই। স্টেপ ডাউন হচ্ছে না, বো হচ্ছে না, এগুলো লেখা এখনো আছে, এগুলা জুলাই স্মৃতি হিসাবে এখানে রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও বোন, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের ভিতরে যে তিন, দেখুন যত্রতত্রভাবে শুয়ে রয়েছে। জীবন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Tune Ask-এর সাথে। এই যে আলী চৌধুরী ভাই বলছিল যে অগোছালো বাংলাদেশ, আসলে দেখুন এই মাসুম তিনটা শিশু এখানে কিভাবে শুয়ে আছে মেট্রো রেলের ভিতরে, সেই মেট্রো রেলের ওঠার মুখেই আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আবার দেখানোর একটু চেষ্টা করব সেই মাসুম তিনজন বাচ্চা। এখনই একটা মেট্রো রেল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা পথশিশু, তাই তারা মেঝেতে ঘুমাচ্ছে। এটাই বাংলাদেশের বাস্তব চিত্র। যতই উন্নতি হোক না কেন তার ইসে এইভাবে এরকম থেকে যায়, এটা দেখতে হয়। সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে তাদের। এদেরকে নিয়ে কিছু বলুন, এদেরকে কিভাবে সুষ্ঠু একটা পরিবেশে ফেরত দেওয়া যায়, এটা সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি মনে করেন, এটা একটু জানিয়ে যাবেন দয়া করে। আপনারা এখন আছেন Tune Ask-এর থেকে, দেখতে পাচ্ছেন তিনজন, সে তাদের সুন্দর ভবিষ্যৎ হতে পারতো, তারা এখন স্কুলে থাকতে পারতো, তারা এখন এখানে মেঝেতে ঘুমিয়ে রয়েছে, মেট্রো রেলের মেঝেতে। সবাই কিন্তু দেখে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। আপনারা হয়তো অনলাইনে আপনাদের মনের ভাবটুকু প্রকাশ করুন আশা করে। এই ঠান্ডার ভিতরে, এই মেঝের ভিতরে ঘুমায় রয়েছে তারা। ঠিক আছে, এখন আমরা একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই মেট্রো রেলের সেই দেখতে পাচ্ছেন যে ফাঁসির মঞ্চ, লাশের ভিতর প্রাণ দে, ঠিক আছে, এরকম মূর্তি দিয়ে ভরা। আর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে সেই ইনশাল্লাহ পারবো একদিন, ইনশাল্লাহ আপনাদের দোয়াই যদি এগিয়ে যায় ইনশাল্লাহ তাদেরকে সাহায্য করা হবে। আলী চৌধুরী ভাই, তারা এখন ঘুমিয়ে রয়েছে, তাদেরকে আসলে ডিস্টার্ব করাটা শ্রেয় মনে করি না, কারণ পথশিশু তারা অনেক সময়।
আলী চৌধুরী ভাই, আপনি কোথা থেকে বলছেন আবার একটু জানিয়ে দিবেন। আলী হোসেন ভাই, আলী হোসেন ভাই, তাদেরকে লাইভ ক্যামেরার সামনে কিছু জিজ্ঞেস করছে না, কারণ এটা করলে তাদের হয়তো শো অফের বিষয়ও হয়ে যাবে। এই কারণে আমরা পরবর্তীতে জানিয়ে আপনাদেরকে পরবর্তীতে জানা দেওয়া হবে, কমেন্টের অ্যান্সার দিয়ে দেওয়া হবে। ওকে, সব কিছু সব আছে এখানে। আসসালামু আলাইকুম, বিদায় নেন, টাটা, বাই বাই। আমরাও আছি আর অল্পক্ষণ। ও আলী হোসেন, আলী চৌধুরী ভাই লন্ডন থেকে। রশি ভাই, এই ভাই আলী চৌধুরী না, লন্ডনে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে সেই মেট্রো রেলের অবস্থা কি অবস্থা দেখুন, মেট্রো রেলের অবস্থা দেখুন। এখানে আবার দেখুন, এখন বাংলাদেশে একটু জুলাই মাসের পরে থেকে এরকম মানুষের আশ্রয়হীন ঘরহীন মানুষের অনেক এ দেখা যাচ্ছে। জি, বিআরটিসি বাস দেখতে পাচ্ছেন যে যত্রতত্র দোকান পাট নিয়ে সবকিছু বোঝায় শেষ। এবং সেই জিব্রা ক্রসিং এর অবস্থাটা একটু দেখবেন, এখান থেকে কিন্তু গাড়ি যাবে, কিন্তু সেই জিব্রা ক্রসিং এ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পাস হতে পারছে না। দেখুন কিভাবে পার হচ্ছে মানুষজন। এবং দেখুন ওই পাশে বাংলাদেশে আসলে অসহায় মানুষের অনেক।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আজকে এই পর্যন্তই। আজকে আমাদের লাইভটা শেষ করছি। আলী চৌধুরী ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। এবং এটা সত্যি কিন্তু বিআরটি লাইন ওইটা গাজীপুরের দিকে, আপনাদেরকে এক সময় অন্য এক সময় দেখানো হবে। আমরা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি লাইভটা। ধন্যবাদ এবং পাশে থাকবেন, Tune Ask সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। এবং আজকে টপ ফ্যান হলো আলী চৌধুরী ভাই, ইদ্রিস ভাই, মুনমুন। ধন্যবাদ আপনাদেরকে এবং যারা লাইভের সাথেই ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানেই শেষ করছি সেই শাহবাগের ঐতিহাসিক কিছু মনুমেন্ট দেখিয়ে।